মুখ ফুকগুলো অগরাও অগরাও।
সবাইকে মারতে যাচ্ছে, কারো কথা শুনছে না, খালি জামাইয়ের কথা শুনছে। ওই জন্য জামাইও নাং লজ্জার মাথা খেয়ে চান করে দিচ্ছে। কি করবে, চান ফান করতে চাইছে না। আর সারা কাপড় মুতে ভিজেছে, সারা গা মুতের গন্ধ, আর ঘর তো বিশাল গন্ধ হয়ে যাচ্ছে।
খুব মারো।
খালি সেই হুমেশ গুলো দিয়ে দিয়ে খালি ঘরে সেন্ট করে করে রেখে দিচ্ছি। কি করব, মুছে মুছছি আর করছি, তবুও গন্ধ যাচ্ছে না, এত গন্ধ। বড়ি ওষুধ খায় না, তার গন্ধ বিশাল।
দাঁড়াও
পাপা ওকে বলো ডাইরে পাপা ওকে একটু।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমার দুটো হাত মুচকে দিয়েছে, ডান হাতটাও মুচকে দিয়েছে আর সেই বাঁ হাতের বুড়ো আঙুলটাকে মুচকে দিয়েছে।
পাগুলো অগরাও না, পাগুলো অগরাও, ভালো পাগুলো ভালো ধরো,
দুটো হাতে ভালো করে কাপড়ও নেংড়াতে পারছি নি, ভারী ভুরি কাজও করতে পারছি নি।
ভালো করো,
মানে চান করাতে গেলে মারছে, কাপড় পরাতে গেলে মারছে।
ভালোভাবে অগরাবে পা সব ব্লাউজ ব্লাউজ খোলে ধোয়াও,
ওইখানটাই খোল, ওইখানটাই খোল, কাপড়টা খোল, দুটো ব্লাউজ পরে আছিস তুই, খোল খোল।
ব্লাউজ ব্লাউজ খোলো না, ওইখানটা ওখানটা খোলো, আমি দিচ্ছি, খোলো সব খোলো।
এখানে কাজ আছে, এক গেছে নি, ওখানেই খুলে চান কর। আবার ওই ধারে যায়।
আরে ওই ধারে নয়, যেটা চান করেছে ওইখানে দাঁড়াও, খোলো সব ব্লাউজ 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 খোলো, ব্লাউজ খুলে একটা ব্লাউজটা পরো,
আচ্ছা খোল না তুই,
ব্লাউজ গুলো খোলো।
লক্ষ্মী দেখে নে, চান করে নে, করে নে, ভিডিওটা ছাড়বো তাকে দেখবে।
এসে তুই করছে, তুই কর না, তুই কর না কেন?
তোর মুখে এসব কি পুড়ে রেখেছিস তুই?
তোর মাথা,
এ বাবা, সব প্যাকেট ফ্যাকেট কত কি গালে পুড়ে আছে। খৈনি তো এনে দিয়েছি, সেটা খৈনি দিয়েছি, ফেল।
তোর মাথা বলছে।
দুটো গাল ভর্তি করে রেখেছে, ফেল এদিকে, গালে রেখে ফেল। না না খোল। দুটো ছায়া পড়েছিল, দাঁড়া দাঁড়া দাঁড়া, আরেকটা ছায়া বলছো, খোল, দুটোই খোল। কাঁপ ধরবে ঠান্ডাতে, কাঁপ ধরবে, থরথর করে কাঁপছিস।
দুটোই খোলো, দুটো সায়া খুলবে,
যা পিছু উঠে যা।
ফ্রিজ খুলবো, ফ্রিজ আয়, তুই কম বলে মুতেছিলিস, কাচতে কাচতে খারাপ হয়ে গেছে ওয়াশিং মেশিনটা।
হ্যাঁ তুই মুখে আগে নে, তুই চান কর, চান কর,
আমি বাথরুমে মুতি, তা আমি তো বাথরুমে মুতি, তোর মতন বিছানায়।
তাড়াতাড়ি পরে নাও, পরে চুপচাপ মেরে বসতে হবে। ব্লাউজ খুলেছ? ব্লাউজগুলো খোলো, এসো ব্লাউজ খোলো, দুটোই খোলো, দুটোই খোলো, খুলে এটা পরো,
এদিকে কর।
দুটোই খোলো। হুম, কাজ এতে এইটা খোলো, এটা খোলো, এটা খোলো, দুটোই খোলো, দুটো খুলে এইটা পরো, দুটোই খুলবে, খুলে এই ব্লাউজটা পরে, এই কাপড়টা পরে এখানে চুপচাপ মেরে বসো। মাথা মুছে তো চুপচাপ মেরে বসো।
ওকে ভর্তি করেই দিয়ে আসবো, এটা কারো কথা শুনছে না তো, ওকে ভর্তি করে দেবো। তারা দেখবি কারেন্ট শর্ট মারবে আর ইয়ে দেবে, বড় গরুর ইঞ্জেকশনে করে ইঞ্জেকশন দেবে,
ওই বেলা, আরে ওই ব্লাউজটা খোলো, ওই ব্লাউজটা খোলো, খুলে গিয়ে পরো, ব্লাউজটা খোলো।
বড় বড় গরুর ইঞ্জেকশনে করে ইঞ্জেকশন দেবে।
করো, লজ্জা হয় করো।
রোজের সকালবেলা জলে চোবাতে হবে, তবে ওর গা ঠান্ডা হবে। কাপড়টাকে পুরো ছিঁড়েছি।
তারা কালিকে।
তারাকালি আবার কে আটকে দিয়েছি, নাহলে
চিল্লাচ্ছ? বারণ করেছি।
ছিঁড়ে ফেলেছিস তো সব কাপড়গুলো। ইয়া কুচি দিয়ে টাকা তো পরতেই পারিনি, ফেরতা দিয়ে যে পরে দেবো তোর আবার খুলে যাবে। ধর, ধর, ধর। মাথা মোচ, মাথা মোচ। ওই যে না বস, এখানে বস। ওর খৈনিটা কোথায় দিয়েছিলি আকাশ?
এই তো ওই তো।
হ্যাঁ এই যে
না।
নে ধর।
চুপচাপ মেরে বসো, গাল থেকে কি আছে হাতে খেয়ে ফেলো।
কয়টা মাথাটা মুছে দি দে। ছাড় ওটা ছাড়, গামছাটা ছাড়, গামছাটা ছাড়।
না, আমি বুঝতে পারবো, দে।
গালে কি আছে সব ফেলো ওই ধারে।
হয়ে গেল।
ফেলেছো গাল থেকে?
কি?
দুটো গালে কি পুড়ে আছে, পুরো ফুলে আছে গাল, বলো ফেলে দিতে।
তাড়াতাড়ি ফেলে দাও,
হায় হায়,
ওরা ফেলো। হ্যাঁ, কিছু নেই তো আর। এই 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 দিকে এগুলো ফেলে দে তো।
ডিপের মুখ নেই, আপনি কি করতে রেখেছে?
এখানে চুপচাপ মেরে বসো, চুপচাপ মেরে বসো, কারো হাতে বকবে না, চুপচাপ মেরে আবার বসো। হয়নি দিয়েছে, একটু একটু করে খাবে।
ওই ওপরের ঠোঁটে এরকম গুঁজে দিচ্ছে, নিচের ঠোঁটে গুঁজে দিচ্ছে, দুটো কষে গুঁজে দিচ্ছে।
ওই ধারে ওই ধারে ওই ধারে মুখ করবে। হ্যাঁ,
এক প্যাকেট তো একদিনেই শেষ হয়ে যাবে এরকম করে গুঁজলে।
একটু একটু করে খাবে। তোমার ওই টিউবওয়েল
খৈনিটার বেলা ঠিক যত্ন করে রেখেছে দেখ। আর এখন এখন কটা বাজে? হ্যাঁ জিজ্ঞেস করো কটা বাজে।
কটা বাজে এখন?
তোর সিলটা দে না, তোর বেড়াটা কর, আমি পড়বো।
চান করে দেখো মনে হয় না চুলে জলই নেই,
আবার ওর দিকে রাখে।
চপ গেলে নেবো।
এই তোর চাকে
উনি নেশা কর।
বলছে এখন 3টে বাজে, কটার সময়?
বসো বসো বসো, তোমাকে ধুতে হবে না।
বলছে কটার সময় চান করলুম বাপ, আর রাত 3টে তো।
বসতে বলেছি, তোমাকে ধুতে হবে না, বসো, সিস্টেম মেরে বসো।
কখন রান্না হবে মা আজকে?